নমস্কার, আমার সকল বন্ধুদের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। চলে এলাম আজকের রাশিফল ও দিনপঞ্জি নিয়ে। দু হাজার পঁচিশ সালের একুশ নভেম্বর শুক্রবার, আজকের এই দিনটি কেমন যাবে বা কর্মক্ষেত্রে কি কি ঘটনা ঘটবে তার একটা সম্ভাবনা নিয়ে। তাছাড়া রাশি অনুযায়ী আজ আপনার শুভ রং, শুভ সংখ্যা, চন্দ্রের অবস্থানে আজকে যাত্রার শুভ অশুভ দিক এবং লগ্ন ও বার অনুযায়ী আজকে দিনের এবং রাতের শুভ অশুভ সময় জানতে পারবেন। এই শুভ সময় আপনি যে কোনো শুভ কর্ম বা বিশেষ যাত্রা আদি করলে অবশ্যই সফলতা পাবেন। সুপ্রিয় বন্ধু, আমাদের চ্যানেলটি যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অশেষ ধন্যবাদ। আর যদি না করে থাকেন তাহলে প্রতিদিন রাশিফল ও শুভ অশুভ জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
চার অগ্রহায়ণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ শুক্রবার। আজকের দিনে সূর্যোদয় সকাল ছটা সাতাশ মিনিট এবং সূর্যাস্ত সন্ধ্যা পাঁচটা ষোলো মিনিট। আজ শুক্লপক্ষের প্রতিপদ তিথি আছে বেলা একটা আটত্রিশ মিনিট পর্যন্ত। অনুরাধা নক্ষত্র থাকবে একটা পঞ্চান্ন মিনিট। অতিগণ্ড যোগ আছে বেলা এগারোটা আটত্রিশ মিনিট বপকরণ। আজকের এই দিনে কোনো জাতক বা জাতিকার জন্ম হলে জন্মে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, দেবগণ, অষ্টোত্তরী ও বিংশোত্তরী শনির দশা। বেলা একটা পঞ্চান্ন গতে রাক্ষসগণ, বিংশোত্তরী বুধের দশা। মৃতে দোষ নাস্তি। একটা আটত্রিশ গতে এক পাদ দোষ। আজকে শুভকর্ম, রাজদর্শন, নাট্যারম্ভ, ঔষধকরণ, বাহন ক্রয় বিক্রয়, কম্পিউটার নির্মাণ ও চালন এবং একটা পঞ্চান্ন মধ্যে গাত্রহরিদ্রা, অভ্যরাহ্ন, পঞ্চামৃত, নামকরণ, নববস্ত্র পরিধান, নবশয্যা সনাত উপভোগ, দেবতা গঠন, ক্রয় বাণিজ্য, বিপন্ন আরম্ভ, গ্রহ পূজা, শান্তি সস্তান আদি। সুপ্রিয় বন্ধু, আজ শুক্লপক্ষের প্রতিপদ তিথি। আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি আমাদের বাম নাকে শ্বাস চলে তাহলে আজকের দিন এবং সামনের পনেরো দিন অর্থাৎ পূর্ণিমা পর্যন্ত আমাদের ভালোই যাবে এবং সব কাজে সফলতা আসবে। এর বিপরীত অর্থাৎ আজকের এই তিথিতে সকালে সূর্য উদয়ের সময় যদি ডান নাকে শ্বাস চলে তাহলে কোনো না কোনো বাধা বিপত্তি সমস্যা আসবে আজকের অথবা এই পনেরো দিন অর্থাৎ পূর্ণিমার মধ্যে। সুপ্রিয় বন্ধুরা, তাছাড়া বার অনুযায়ী আজ বাম নাকে শ্বাস চলাকালীন যে কোনো শুভকর্ম বা যাত্রা আদি করতে পারেন। একুশ নভেম্বর শুক্রবার মেষ রাশির আজকের রাশিফল। মেষ রাশির জাতক জাতিকাদের আজকের দিনটি মানসিক ও শারীরিক দুর্বলতায় ভোগাবে। আজ পাওনাদারদের তাগাদা পেতে পারেন। কারো সংক্রমণ মুক্তির সংবাদ আপনাকে আনন্দ দেবে। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করুন। আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য পেতে পারেন। ব্যাংক থেকে টাকা পয়সা তোলার ক্ষেত্রে নিশ্চিত করে নিন। আজ আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ গোলাপি বা আকাশি রং ব্যবহার করলে মানসিক অস্থিরতা উপশম হবে। মেষ রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় আটটা একুশ মিনিট থেকে আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় বারোটা চল্লিশ মিনিট থেকে দুটো আট মিনিট। মেষ রাশির জাতক জাতিকারা আপনারা মঙ্গলবারে হনুমান চালিসা পাঠ করুন ও মিষ্টি দান করুন, অবশ্যই শুভ ফল পাবেন। একুশ নভেম্বর শুক্রবার বৃষরাশির আজকের রাশিফল। বৃষরাশির জাতক জাতিকাদের আজ পারিবারিক ক্ষেত্রে ভুল বোঝাবুঝি কমে আসতে শুরু করবে। ক্ষুদ্র ও মাঝারি ব্যবসায়ীরা কিছু বাড়তি আয়ের সুযোগ পাবেন। অংশীদারি ব্যবসায় লাভের আশা করা যায়। বিবাহের কথাবার্তায় প্রায় বন্ধ হয়ে যাওয়া আলাপ আলোচনার অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা চার তেরো বাইশ একত্রিশ এবং আপনি আজ বাদামি বা হলুদ রং ব্যবহার করলে বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবে। বৃষরাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন তাহলে আপনার কর্মে আজ সাফল্য আসবে। আজকে দিনের শুভ সময় দশটা একুশ মিনিট থেকে দশটা উনচল্লিশ মিনিট এবং আজকে দিনের অশুভ সময় দুটো চল্লিশ মিনিট থেকে চারটে আট মিনিট।
বৃষরাশির জাতক জাতিকারা আপনারা শুক্রবারে বৈভব লক্ষ্মী ব্রত পাঠ করুন এবং নিরামিষ খান, শুভ ফল পাবেন। একুশ নভেম্বর শুক্রবার মিথুন রাশির আজকের রাশিফল। মিথুন রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে মানসিক অস্থিরতায় ভোগাবে। অনৈতিক সম্পর্কের জটিলতা কেটে যাবে। কাজের লোক বা অধীনস্থ কর্মচারীর মন রক্ষা করা কঠিন হবে। প্রশাসনিক কর্মকর্তারা কর্মস্থলে নতুন দায়িত্ব পেতে পারেন। আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সবুজ, নীল বা হলুদ মিশ্রণ রং ব্যবহার করলে মান সম্মান বৃদ্ধি পাবে। মিথুন রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে দিনের শুভ সময় বারোটা একুশ মিনিট থেকে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় চারটে চল্লিশ মিনিট থেকে দুটো ছয় মিনিট। মিথুন রাশির জাতক জাতিকারা আপনারা প্রতিদিন সকাল সন্ধ্যায় দুর্গা নাম জপ করুন, অবশ্যই শুভ ফল পাবেন। একুশ নভেম্বর কর্কট রাশির আজকের রাশিফল। কর্কট রাশির জাতক জাতিকারা আজ প্রেমের ক্ষেত্রে আশাতীত সাফল্য পাবেন। সম্পর্কের মধ্যকার ভুল বোঝাবুঝি ও জটিলতা কাটিয়ে উঠতে পারবেন। সন্তানের পড়াশোনা ও বিবাহাদির ব্যাপারে দুশ্চিন্তা দেখা দিতে পারে। শিল্পী ও কলাকুশলীরা সম্মানজনক পারিশ্রমিক লাভে বঞ্চিত হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা ছয়, পনেরো, চব্বিশ এবং আপনি আজ সাদা, লাল বা ঘিয়ে রং ব্যবহার করলে নিজেকে অনেকটা চাঙ্গা রাখতে পারবেন। কর্কট রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন ঝামেলা আসতে পারে। আজকে দিনের শুভ সময় দুটো একুশ মিনিট থেকে দুটো উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় ছটা চল্লিশ মিনিট থেকে আটটা আট মিনিট। কর্কট রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি পূর্ণিমায় দুধের পায়েস খান, অনেক শুভ ফল পাবেন। একুশ নভেম্বর শুক্রবার সিংহরাশির আজকের রাশিফল। সিংহরাশির জাতক জাতিকাদের আজ গৃহ সংস্কারের কাজে কিছু অর্থ ব্যয় হবে। আত্মীয়ের কাছ থেকে সাহায্য পাওয়ার সম্ভাবনা আছে। যানবাহন ক্রয়ে মানসিক অতৃপ্ততা দেখা দেবে। মায়ের তরফ থেকে কোনো উপহার সামগ্রী পেতে পারেন। পারিবারিক প্রত্যাশা পূরণে বাধা থাকবে। নিজের একটা গৃহ লাভের প্রচেষ্টায় অগ্রগতি হবে। আজ আপনার শুভ সংখ্যা সাত, ষোলো, পঁচিশ এবং আপনি আজ বেগুনি, হলুদ বা কমলা রং ব্যবহার করলে শত্রুতা অনেকটা কমবে। সিংহরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে দিনের শুভ সময় চারটে একুশ মিনিট থেকে চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় আটটা চল্লিশ মিনিট থেকে দশটা আট মিনিট। সিংহরাশির জাতক জাতিকারা আপনারা একটু মিষ্টি জল মুখে দিয়ে কাজে বের হবেন। যে কোনো কাজে যখন বাইরে যাবেন আপনি মিষ্টি জল মুখে দিয়ে যাবেন, অবশ্যই সফলতা পাবেন। একুশ নভেম্বর শুক্রবার কন্যা রাশির আজকের রাশিফল। কন্যা রাশির জাতক জাতিকারা আজ ব্যবসায়িক কাজকর্মে ছোট ভাই বোনের সাহায্য পেতে পারেন। অনলাইন পণ্য ক্রয় ও বিক্রয় উভয় ক্ষেত্রে লাভ আশা করা যায়। বেকারদের আয় উপার্জনের সুযোগ আসবে। জমি সংক্রান্ত বিষয়ে প্রতিবেশীর সাহায্য পাওয়া যাবে। আজ আপনার শুভ সংখ্যা আট, সতেরো, ছাব্বিশ এবং আপনি আজ সাদা, নীল বা হলুদ রং ব্যবহার করলে যোগাযোগে সাফল্য আসবে। কন্যা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সাফল্য পাবেন। আজকের দিনের শুভ সময় ছটা একুশ মিনিট থেকে ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে দিনের অশুভ সময় দশটা চল্লিশ মিনিট থেকে বারোটা আট মিনিট। কন্যা রাশির জাতক জাতিকারা আপনারা হিজড়েদের সবুজ চুড়ি বা কাপড় দান করুন, অবশ্যই শুভ ফল পাবেন। একুশ নভেম্বর শুক্রবার তুলা রাশির আজকের রাশিফল। তুলা রাশির জাতক জাতিকারা আজ সিজনাল খাদ্যদ্রব্য ও ফলমূল ব্যবসায় কিছু বাড়তি আয়ের সুযোগ পাবেন। বকেয়া বিল আদায়ের চেষ্টায় অগ্রগতি আশা করা যায়। শ্যালক শ্যালিকাদের কাছ থেকে আপনি আর্থিক লাভের সম্ভাবনা আছে। সঞ্চয়ের ক্ষেত্রে বাধা বিপত্তি দেখা দেবে। আজ আপনার শুভ সংখ্যা নয়, আঠারো, সাতাশ এবং আপনি আজ লাল, মেরুন বা কমলা রং ব্যবহার করলে অশুভ প্রভাবকে দূর করতে পারবেন। তুলা রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় আটটা একুশ মিনিট থেকে আটটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় বারোটা চল্লিশ মিনিট থেকে দুটো আট মিনিট। তুলারাশির জাতক জাতিকারা আপনারা সবসময় সুগন্ধি আতর বা সেন্ট ব্যবহার করবেন, অবশ্যই শুভ ফল পাবেন। একুশ নভেম্বর শুক্রবার বৃশ্চিক রাশির আজকের রাশিফল। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আজ শারীরিক অসুস্থতা ও মানসিক অবস্থার উন্নতি হবে। জীবনসাথীর সাহায্য ও সহযোগিতা আশা করতে পারেন। ধর্মীয় ও আধ্যাত্মিক কাজকর্মে আপনার মানসিক প্রশান্তিকে বৃদ্ধি করতে পারে। শিল্পী, কলাকুশলী ও সৃজনশীল পেশাজীবীদের আশানুরূপ আয় রোজগার হবে। বেকারত্বের জ্বালা থেকে মুক্ত হতে পারবেন। আপনার শুভ সংখ্যা এক, দশ, উনিশ, আঠাশ এবং আপনি আজ সোনালি বা লাল রং ব্যবহার করলে অনেকটাই অশুভ প্রভাব বিনষ্ট করবে। বৃশ্চিক রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আসতে পারে। আজকে রাতের শুভ সময় দশটা একুশ মিনিট থেকে দশটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দুটো চল্লিশ মিনিট থেকে চারটে আট মিনিট। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা আপনারা যে কোনো কাজে বের হওয়ার আগে আখের গুড় খেয়ে মেরুন বা হলুদ পোশাক পরে যান, ভালো ফল পাবেন। একুশ নভেম্বর শুক্রবার ধনুরাশির আজকের রাশিফল। ধনুরাশির জাতক জাতিকাদের আজ ট্রান্সপোর্ট ও ট্রাভেল এজেন্সি ব্যবসায় আশানুরূপ আয় উপার্জন হবে। পরিবহন ব্যয় তুলনামূলক বৃদ্ধি পাবে। সকল প্রকার যানবাহনে স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে। ব্যবসায়ীদের ভিসা সংক্রান্ত ঝামেলা দেখা দিতে পারে। প্রবাসীরা কর্মসংক্রান্ত ঝামেলা থেকে মুক্ত হতে পারবেন। আজ আপনার আয়ের তুলনায় ব্যয় বৃদ্ধি পাবে। আপনার শুভ সংখ্যা দুই এগারো কুড়ি উনত্রিশ এবং আপনি আজ রূপালি ক্রিম বা সবুজ রং ব্যবহার করলে নিজের উপর আত্মনিয়ন্ত্রণ বৃদ্ধি পাবে। ধনুরাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে পশ্চিম দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ বিভিন্ন বাধা বিপত্তি আসতে পারে। আজকে রাতের শুভ সময় বারোটা একুশ মিনিট থেকে বারোটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় চারটে চল্লিশ মিনিট থেকে ছটা আট মিনিট। ধনুরাশির জাতক জাতিকারা আপনারা প্রতি বৃহস্পতিবার লক্ষ্মীর ব্রত করুন এবং নিরামিষ খান, ভালো ফল পাবেন। একুশ নভেম্বর শুক্রবার মকর রাশির আজকের রাশিফল। মকর রাশির জাতক জাতিকারা আজ আমদানি রপ্তানি ব্যবসা বাণিজ্যে চলতে থাকা বাধা বিপত্তি কাটিয়ে উঠতে পারবেন। পারিবারিক বিষয়ে বড় ভাই বোনের সাথে সুসম্পর্ক ধরে রাখা কঠিন হতে পারে। ব্যবসায়িক কিছু ব্যবসা বিল আদায় সফল হবে। আপনার শুভ সংখ্যা তিন বারো একুশ তিরিশ এবং আপনি আজ হলুদ বা সাদা রং ব্যবহার করলে মানসিক সুখ ও শান্তি বৃদ্ধি পাবে। মকর রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে উত্তর দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে আজ সফলতা আসবে। আজকে রাতের শুভ সময় দুটো একুশ মিনিট থেকে দুটো উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় ছটা চল্লিশ মিনিট থেকে আটটা আট মিনিট। মকর রাশির জাতক জাতিকারা আপনারা শনিবারের দিন তেলে ভাজা রুটি কুকুর বা কাককে খেতে দিন, অবশ্যই ভালো ফল পাবেন। একুশ নভেম্বর শুক্রবার কুম্ভ রাশির আজকের রাশিফল। কুম্ভ রাশির জাতক জাতিকাদের আজ কর্মস্থলে পদস্থ কর্মকর্তার সাথে মতানৈক্যে জড়িয়ে পড়ার আশঙ্কা আছে।
সরকারি চাকরিতে পদোন্নতির তদবিরে বাধা দেখা দিতে পারে। আর রাজনৈতিক নেতাকর্মীদের নতুন পদ পদবি লাভে ইমেজ সংকট দেখা দেবে। প্রভাবশালী কোনো আমলা বা নেতার সাহায্যে চাকরিতে ঝামেলা ঝঞ্ঝাট কাটানো সম্ভব হবে। আপনার শুভ সংখ্যা চার, তেরো, বাইশ, একত্রিশ এবং আপনি আজ সবুজ, বাদামি বা হলুদ রং ব্যবহার করলে প্রতিকূল পরিস্থিতি অনেকটাই প্রশমিত হবে। কুম্ভ রাশির মানুষেরা যদি কোনো কর্মের উদ্দেশ্যে আজ আপনারা বাড়ি থেকে পূর্ব দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মের সাফল্য এবং সুনাম যশ খ্যাতি বৃদ্ধি পাবে। আজকে রাতের শুভ সময় চারটে একুশ মিনিট থেকে চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় আটটা চল্লিশ মিনিট থেকে দশটা আট মিনিট। কুম্ভ রাশির জাতক জাতিকারা আপনারা শনিবার দিন মধ্যমা আঙ্গুল দিয়ে নুন ও সর্ষের তেল দিয়ে দাঁত মাজুন, আপনারা ভালো থাকতে পারবেন। একুশ নভেম্বর শুক্রবার মীন রাশির আজকের রাশিফল। মীন রাশির জাতক জাতিকাদের আজ আয় উপার্জনের ক্ষেত্রে পিতৃস্থানীয় ব্যক্তির সাহায্য লাভ হবে। আমদানি রপ্তানি কাজের সাথে জড়িতরা ঝামেলাপূর্ণ কাজে আজ সফল হতে পারবেন। কোনো বিপরীত লিঙ্গের সাহায্য পেতে পারেন। ব্যবসায়িক কাজের সুবাদে দূরের কোনো যাত্রা হতে পারে। আজ আপনার শুভ সংখ্যা পাঁচ, চোদ্দ, তেইশ এবং আপনি আজ সাদা বা রূপালী রং ব্যবহার করলে কর্মস্থলে সফলতা পাবেন। মীন রাশির মানুষেরা যদি কোনো বিশেষ কাজের জন্য আজ আপনারা বাড়ি থেকে দক্ষিণ দিকে যাত্রা করেন, তাহলে আপনার কর্মে বিভিন্ন ঝামেলা ঝঞ্ঝাট আজ আসতে পারে। আজকে রাতের শুভ সময় ছটা একুশ মিনিট থেকে ছটা উনচল্লিশ মিনিট পর্যন্ত এবং আজকে রাতের অশুভ সময় দশটা চল্লিশ মিনিট থেকে বারোটা আট মিনিট। মীন রাশির জাতক জাতিকারা আপনারা প্রতি বৃহস্পতিবার কেশরের টিপ কপালে ও নাভিতে লাগান, অবশ্যই শুভ ফল পাবেন। সুপ্রিয় বন্ধুরা, আপনারা ভালো।